কথা শোনা যায় যুদ্ধের সময় নাকি এখানে বোম মারছিল।
হ্যাঁ, ওই ওই জায়গায়।
কোন জায়গায় বোমটা মারছিল? জায়গাটা এখন কি ওই অবস্থায় আছে?
না, যা বোম বাস্টিং হওয়ার পর যেগুলো লোহা এগুলা সব ছত্রভঙ্গ হয়ে পড়ি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বোমা হামলায় ধ্বংস হয়েছিল এই জমিদার বাড়ির কিছু স্থাপনা। অতীতে এই জমিদার বাড়িতে বসত রাজ দরবার।
থাকতো
এইলা এইলা এইলা
ওইগুলো তো সবগুলাতে থাকতো, সব পাইক পেয়াদারা তলোয়ার নিয়ে থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গেটও খালি এই তোরা এই ব্যাগে বিরাট তোরা এই খাসাম করে বাড়ি আর খাসাম করে বেড়াবি, আর চুল খালি ঝাড়াম ঝাড়াম করে খালি।
আচ্ছা, ও কয়জন থাকতো একটা একটা পাইক পেয়াদা, মানে এই জায়গাটাতে কয়জন পাইক পেয়াদা থাকতো? মূলত এটি হচ্ছে একটি হাওয়াখানা। উপরে যে কক্ষটি দেখতে পাচ্ছি আমরা সেটি হচ্ছে একটি ঘর এবং সেই একটি ঘরে আটটি জানালা আছে। তো আমরা কবরস্থানে প্রবেশ করেছি।
আগের।
এই যে দেখেন অনেক পুরাতন পুরাতন কবর এখানে দেখা যায়।
হ্যাঁ
তো এখানে সবচেয়ে পুরাতন যে জমিদার, মানে প্রথম জমিদার, তার কবর কি এখানে বলতে পারেন?
হ্যাঁ, এই তো এইটাই।
এই জায়গাটি অনেক প্রাচীন এবং অনেক জঙ্গলে ঘেরা, যেটা দেখে মনে হচ্ছে।
বলছিলাম দিনাজপুরের ঐতিহ্যবাহী ঘুঘুডাঙ্গা জমিদার বাড়ির কথা, যে জমিদার বাড়ি থেকে ব্রিটিশ সরকারকে দেয়া হতো বছরে এক লক্ষ টাকা খাজনা এবং যে জমিদার বাড়ির সাথে জড়িয়ে আছে মুক্তিযুদ্ধের লোমহর্ষক ঘটনা। দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। সময়টা তখন ছিল সকাল দশটা। মহাসড়ক পার করে এখন আমরা গ্রামীণ পথ দিয়ে এগিয়ে যাচ্ছি দিনাজপুরের ঘুঘুডাঙ্গা গ্রামের দিকে। দুপাশে ধান ক্ষেত এবং মাঝখান থেকে এগিয়ে গেছে পিচ ঢালা পথ। পথে আসছে ছোট বড় অনেক নদী। আসলে দিনাজপুর জেলা অনেক নদীতে ঘেরা। পৌঁছে গেলাম দিনাজপুর শহরে। এই শহর থেকে নয় কিলোমিটার দূরে দিনাজপুরের আউলিয়াপুর ইউনিয়নে সেই ঐতিহাসিক ঘুঘুডাঙ্গা গ্রামটি অবস্থিত।
ছাড়িয়ে আনেন বাবাজি।
হ্যাঁ, ছাড়ে আসলাম।
এই রাস্তা দিয়ে আসেন?
না না, আমরা
এই দিক দিয়ে আসেন।
না না,
আচ্ছা, এই আমি বাতাইতেছি, এই দিক দিয়ে যাইয়া যাইতে দেখা পাবেন একটা স্কুলের সাইনবোর্ড, মাটি দিয়া অল্প বাইরেই আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
যাইতে থাকবেন, যখন দেখা পাবেন না সে তখন এই হাফ কিলো, এই এক কিলো হবে না।
এটা কয় কিলো হবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওইটা দিয়ে ওইটা দেখিয়া ঘুরবেন পশ্চিম পাকে।
আচ্ছা আচ্ছা, লেখা আছে জমিদার বাড়ি। ঠিক আছে, ধন্যবাদ।
গ্রামবাসীর দেখানো পথ দিয়ে এগিয়ে গেলাম সেই জমিদার বাড়িটির দিকে। একটু এগোতেই চোখে পড়ল একটি মাইল ফলক। বর্তমানে ঘুঘুডাঙ্গার প্রাচীন নাম একবারপুর। প্রায় শত বছর পূর্বে ব্রিটিশ শাসনের সময় তৎকালীন ভারতের জলপাইগুড়ির অধিবাসী নবীর মোহাম্মদ ব্যবসায়িক প্রয়োজনেই একবারপুরে এসে নৈসর্গিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে এখানেই থেকে যান। পরবর্তীতে তার পুত্র ফুল মোহাম্মদ চৌধুরী ধীরে ধীরে জমিদারি ক্রয় করে এই এলাকায় জমিদার বাড়ির ভিত্তি স্থাপন করেন। জমিদারি প্রথা বিলুপ্তির পূর্ব পর্যন্ত অর্থাৎ উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত এই জমিদারি প্রভাবশালী অবস্থানে ছিল। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় স্থানীয় মুক্তিযোদ্ধারা আশ্রয় নেয় এই জমিদার বাড়িতে। বিষয়টি জানতে পেরে পাক বাহিনীর সৈন্যরা ঘুঘুডাঙ্গা জমিদার বাড়িতে হামলা চালায়। পাক বাহিনীর বোমা হামলায় ধ্বংস হয়ে যায় ঘুঘুডাঙ্গা জমিদার বাড়ির অনেক স্থাপনা। তারা জমিদার বাড়ি থেকে মূল্যবান জিনিসপত্র লুট করে নিয়ে যায়। মূল্যবান জিনিসপত্রের মাঝে ছিল একশো এক ভরি ওজনের সোনার কই মাছ, রূপার বাটযুক্ত ছাতা, হাত পাখা, রূপার বিশাল লাঠি, তামার বড় হাঁড়িসহ বিভিন্ন মালামাল। তবে সোনার তৈরি একটি চেয়ার এখনও জাদুঘরে রয়েছে।
আগে খুব জমজমাট, পাহারাদার তরোয়াল এরকম করে বাইর করে খাসাম করে বেড়ায়, এই ঘাড় বাবরি চুল কাটি ঝাড়াম ঝাড়াম করে আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখছেন আপনি?
হ্যাঁ দেখেছি।
মানে পাইক পেয়াদা ছিল, পাহারাদার ছিল, এরা সবাই ছিল।
হ্যাঁ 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 ওইখানে কাচারি ঘর।
ও, এখন কাচারি ঘরটা কি বাইরে ছিল?
আর এই না, কাচারি ঘর ওইখানে ছিল, এইখানে ওইটা নাই এখন তো।
এখন তো ওগুলো নাই, ভাঙে গেছে।
ওই গেট, ওইখানে গেট, ওই গেটও থাকে দারোয়ান।
আচ্ছা আচ্ছা, ওই গেটে সবসময় দারোয়ান থাকতো।
হ্যাঁ, দারোয়ানের চুল ঘাড় বাবরি চুল আর তরোয়াল এই থাকবে এইঠে খাসাম বাইর যাবি আর কোন হায়।
আচ্ছা, ও, আপনারা ঢুকতেন জমিদার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে এইখানে দিন রাত এই বাড়ি থাকি আমরা।
ও, তখন কি জমিদাররা আর কি খাজনা টাজনা নিতেন এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাজানি তো।
কথা শোনা যায় যুদ্ধের সময় নাকি এখানে বোম মারছিল।
হ্যাঁ, ওই ওই জায়গায়।
কোন জায়গায় বোমটা মারছিল? জায়গাটা এখন কি ওই অবস্থায় আছে?
না, জায়গা হলো বাড়ি ঘর হয়ে গেছে, বাড়ি ঘর জমি বাড়ি গেছে, বাগান পয়সে সব আবাদি যাও জমি হয়ে গেছে, বাড়ি ঘর হয়ে গেছে।
ও, বাড়ি হয়ে গেছে। মানে বোমটা মারছিল কেন? ওই যে
ওগুলা খান টাঙাইছে।
মানে খান বাহিনী মারছিল, আপনি দেখছিলেন ওটা?
হ্যাঁ, খান বাহিনী। হ্যাঁ, না মারা যায়নি, ওইখানে কোনো লোক মারা যায়নি।
কেউ মারা গেছিল সে সময় বোম মারার কারণে?
ওই বোম বাস্টিং হওয়ার পর যেগুলো লোহা লোট এগুলা সব ছত্রভঙ্গ হয়ে পড়ি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটাতে কোনো মানুষ ছিল না সে সময়?
না না মানুষ না, বাগানত পড়ছে আর গাছের গোড়াত পড়ছে।
ও আচ্ছা, তো ওই সময় ওরা কয়টা বোম মারছিল? একটাই?
না, তিনটা, ওই জায়গাটা ওই জায়গাটা আর আরেকটা এই এই জায়গা, তিন জায়গা তিনটা।
তিনটা বোম মারছিল। তো যে জায়গাটাতে মারছিল সেই জায়গায় কি জমিদার বাড়ির কোনো অংশ ছিল? মানে
না না না, ওর জমিদারের জমি, বাগান, বাগান বাড়ি।
জমি জমিতে মারছে, কোনো ঘরের মধ্যে মারেনি, এমনি বাগান বাড়িতে মারছিল।
না না, ঘরের মধ্যে না, বাগান বাড়িতে
ও, তো ওই জায়গাগুলো এখন ওই বাসা বাড়ি হয়ে গেছে।
বাসা বাড়ি হয়েছে, এখন আবাদি জমি হয়েছে।
কি আর কথা শোনা যায়, কই মাছের কথা শোনা যায়, ওইটা কি দেখছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা মানুষ চুরি করে নিয়ে গেছে, লুট করে নিয়ে গেছে।
ওটা এখন কোথায়? ও, লুট করে নিয়ে গেছে।
হ্যাঁ, লুট করে নিয়ে গেছে, ওরা খাওয়া পারেনি, কিন্তু অন্যজনে পাইছে, ও এখন বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে গেটটা আগে কিরকম ছিল? আরো আরো তো জাঁকজমকপূর্ণ ছিল মনে হয়।
ওরে বাপ, শৌখিন শৌখিন ছিল, খুব সুন্দর।
হ্যাঁ, ও, পাইক পেয়াদারা কোথায় থাকতো?
এই এইলা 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 এইলা
ওইগুলো তো সবগুলাতে থাকতো, সব পাইক পেয়াদারা তলোয়ার নিয়ে থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গেটের খালি এই তোরা এই ব্যাগে বিরাট তোরা এই খাসাম করে বাড়ি আর খাসাম করে বেড়াবি, আর চুল খালি ঝাড়াম ঝাড়াম করে খালি।
আচ্ছা, ও, কয়জন থাকতো একটা একটা পাইক পেয়াদা, মানে এই জায়গাটাতে কয়জন পাইক পেয়াদা থাকতো?
দুজন
এই পাশে দুইটা,
না, এই দুইজনে থাকতে পারি।
এই পাশে একটা, এই পাশে একটা।
হ্যাঁ,
ঢুকতে দিত না, যাকে তাকে ঢুকতে দিত না আর কি, মানে জমিদারদের অনুমতি ছাড়া কাউকে ঢুকতে দিত না।
না না, এই গেটের এগুলো তো উঠেই ফেলেছে, মানে এইটার আসলে গেটের দরজা আসল না, এই দরজা আসলে লাগা হয়েছে।
ও আচ্ছা, তো ভিউয়ার্স, এই জায়গাটিতেই সেই সময় পাইক পেয়াদারা অবস্থান করত এবং জমিদার বাড়ির যারা আসতেন তাদেরকে তারা অভ্যর্থনা জানাতেন। তবে মাঝে মাঝে কাউকে অনুমতি ছাড়া আবার কাউকে ঢুকতে দিতেন না। তো এই জায়গাগুলোতেই তারা থাকতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
উনি দেখেছেন, মানে আপনি দেখছেন সেই সময় ওদের কি ড্রেস ছিল, কোনো কোনো পোশাক ছিল?
হ্যাঁ হ্যাঁ,
মানে কেমন পোশাকটা কেমন ছিল?
কেমন মানে ওই আগে তো আর স্যুট পায়জামা আসল না তো, তোমার ওই লুঙ্গি পরি আর কি, লুঙ্গি পরি, আর চুল এই ঘাড়, মানে ওই হ্যাঁ, আর যা পাহারা দার ও হচ্ছে খান।
ও লুঙ্গি পরে থাকতো, চুল বড় বড়। আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওই পাশে একটা বিল্ডিং আছে, ওরা খান ছিল সব, মানে উর্দু ভাষায় কথা বলতো নাকি?
হ্যাঁ, খান ছিল। হ্যাঁ, আর বাংলা শিখেছে, কিন্তু আমার আমরা যখন ওর সাথে থাকি তখন কিন্তু বাংলা কথা বলে, কিন্তু ওর জাতি হচ্ছে খান।
হ্যাঁ, ও ও জাতি হচ্ছে খান, মানে বংশগত হচ্ছে খান।
হ্যাঁ, ওর নাম হচ্ছে করিম। হ্যাঁ, ওর নাম হচ্ছে করিম খান।
ও, এই যে এই যে বাসাটা, এটা তো আগের বিল্ডিং, তাও আনুমানিক কত বছর বয়স হবে এটার?
হ্যাঁ, এটা আগে ওটা ব্রিটিশে
দেড়শো, দুইশো,
হ্যাঁ, আড়াইশো।
আড়াইশো। তো এই এই বাসাটাতে কি হইতো? এটা এখানে কারা থাকতো?
ওই জমিদার থাকতো।
জমিদারদের একটা বাসা ছিল।
হ্যাঁ,
এখন এখানে মানুষ থাকে?
এখন থাকে না, এখন ওই জমিদারের ছেলেরা আসে আর ওই এই জায়গাতে না বসে রেস্ট টেস্ট করে চলে যায়।
ও মানে বংশধররা এখনো আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনারা কোথায় থাকে বংশধররা?
এখন টাউনও ওরা দশতলা বাড়ি বন্ধ করেছে।
ওরা কি, ওদের অবস্থান কোথায় এখন? দিনাজপুরে না?
এখন দিনাজপুরে, সব দিনাজপুরে।
ও, তো এটা দুইতলা না?
হ্যাঁ
তো এই ভবনটাতে জমিদাররা থাকতো তখন?
হ্যাঁ।
উপরের ভবনগুলোতে যাওয়া যায় না?
না, এখনও থাকে ওইটা।
থাকে, কিন্তু যাওয়ার কি এখন উপায় আছে?
উপায় মানে হইলে ভাঙি যেত, সিঁড়ি ভাঙি গেছে ওই পাকে।
না সিঁড়ি আছে? ও, তো ভিউয়ার্স, এটি হচ্ছে একটি পরিত্যক্ত ভবনই বলা যায়, তবে মাঝে মাঝে এটি ব্যবহার করা হয় উনি বলছেন।
হ্যাঁ,
তো এই যে দেখেন, এখনও আগের জৌলস দেখা যাচ্ছে, সেই সময়কার যে জমিদার বাড়ির যে রাজকীয়তা, সেই রাজকীয়তা এখনও বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে। এগুলো রং কি সাদাই ছিল না অন্য কালার ছিল?
না, রঙে সাদাই সাদাই
সাদাই ছিল। ওই যে এটাই সিঁড়ি ছিল, উঠা যায় না উপরে, না
এইটাই সিঁড়ি।
না না, চালা দেওয়া আছে না।
তালা মারা। হ্যাঁ, তো ভিউয়ার্স, এই যে এই সিঁড়িটা যেটা দেখছেন, এটা পুরোটাই ভেঙে গেছে, এটা দিয়ে উপরে উঠা যেত। তো এখন এই অংশটি আর ব্যবহার করা হয় না, অন্য পাশ থেকে হয়তোবা ওনারা উপরে উঠেন। উপরে উঠে কিভাবে?
এই দিয়ে দিয়ে উঠছিল রে বাবা, হাটের বেটে ভাগ করতে আর এখন উঠি না মহাজনে।
এখন ওই যে উপরের ভবনগুলাতে আর কেউ যায় না,
না, এখন আর কেউ যাবার পারে না।
মানে উপরে আর কেউ থাকেও না, কেউ যায়ও না।
না না না, যাওয়ার পারে থাকিও না, যায় না।
ও, এদিক থেকে উপরে ওঠা যেত আর কি।
এই যে এইটা ভাঙিয়েছে আর যায় না, তালা দিচ্ছে।
তো ভিউয়ার্স, জমিদার বাড়ির একটি পুকুর আমি আপনাদের দেখাবো। এখনও দেখেন এই পুকুরটির যে বিশালতা সেটা বোঝা যাচ্ছে, মানে বড় পুকুর বলা যায় এটিকে। পানি খুব একটা নেই। এই যে দেখেন, এটি ব্যবহার করা হয় এখনও। শাপলা ফুল দেখতে পাচ্ছি নিচে, এবং চারপাশে কচুরিপানা, অনেক গাছগাছড়া দেখা যাচ্ছে। হয়তোবা সেই সময় এটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং জমিদারি অনেক কাজে ব্যবহার করা হতো এই পুকুরটি। গোসল করা হোক, মাছ ধরা হোক, বিভিন্ন কাজে ব্যবহার করা হতো। এখানে হয়তোবা কোথাও শান বাঁধানো ঘাট ছিল, সেই ঘাটটি এখন খুঁজে পাওয়া যায় না।
ঘুঘুডাঙ্গা জমিদাররা বিভিন্ন সময়ে সামাজিক কল্যাণের জন্য কাজ করে গেছেন। স্থানীয় মানুষের জন্য তারা একটি হোমিওপ্যাথিক দাতব্য চিকিৎসালয় স্থাপন করেন, যা বর্তমানে সরকারি উদ্যোগে পরিচালিত হচ্ছে। ঘুঘুডাঙ্গায় একটি মাদ্রাসা, মসজিদ এবং দিনাজপুর স্টেশন রোডে জামে মসজিদ নির্মাণে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এলাকায় পানির সমস্যা সমাধানে তারা
পীর পুকুর,
বচা পুকুর এবং
ঝাড় আনি দিঘি।
খনন করেন।
তো ভিউয়ার্স, মূলত এটি হচ্ছে একটি হাওয়াখানা। উপরে যে কক্ষটি দেখতে পাচ্ছি আমরা সেটি হচ্ছে একটি ঘর এবং সেই একটি ঘরে আটটি জানালা আছে। এখান থেকেই দেখতে পাচ্ছি চারটি জানালা এবং বাকি চারটি জানালা পেছনে গেলে দেখা যাবে। তো এখানে জমিদাররা এসে হাওয়া বাতাস খেতেন। এখন এই সিঁড়িটি নেই, তাই উপরে আমি উঠতে পারছি না।
ঘুঘুডাঙ্গা জমিদারি ছিল এগারোটি থানার মধ্যে। ব্রিটিশ সরকারের কাছে ঘুঘুডাঙ্গা স্টেটকে প্রায় এক লাখ টাকা খাজনা দিতে হতো।
এই যে এইখানে এটা যেটা দেখতে পাচ্ছি এটা কি ইন্দিরা ছিল?
এটা ইন্দিরা ছিল, ইন্দিরার পানি উঠে এখানে দিতে হাউসে, আর ওই বেড়ার সাইড দিয়ে উঁচু করতো।
ও আচ্ছা, এখানে হাউস ছিল।
হ্যাঁ, এই যে হাউস, এই এই যে হাউস, পানি দিত ওইখানে।
কোনটা এটা? এই যে এখানে পানি দিত, মানে ইন্দিরা থেকে উঠায় পানিটা এখানে দিত।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই বেড়ায় নল ছিল।
অজুটা করতো কোথায়? ও এইসব জায়গায় নল ছিল, এখন তো কোনো কিছুই দেখা যায় না, সব ভাঙা গেছে আর কি।
হ্যাঁ, না ওইটা তো ভাঙে চুরি হয়েছে।
তো ইন্দিরার পানিটা এখানে জমা থাকতো এবং এখান থেকে নল দিয়ে পানিটা পড়তো এবং অজুটা করতেন আর কি সে সময় সবাই।
হ্যাঁ, উঁচু করতো। হ্যাঁ, উঁচু করতো।
এখন ইন্দিরাটা তো একেবারে নাই
এখন তো টিপল হয়েছে, তখন তো এই টিপল ছিল না।
না, তখন তো ইন্দিরা ইন্দিরা পুকুর দিঘি এগুলা থেকে পানি সংগ্রহ করা হতো।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ইন্দিরা সর্বশেষ কবে নাগাদ ব্যবহার করা হয়েছে, মানে পানি কবে নাগাদ এখান থেকে উত্তোলন করা হয়েছে আপনার মনে আছে? কতদিন আগে?
এইটা এইটা মানে দেশ স্বাধীনের আগে পানি উঠা হইতো।
স্বাধীনের আগে
দেশ স্বাধীন এই এই যে বাংলাদেশ মানে পাকিস্তান আমলে এটা পানি ব্যবহার করতো।
না দেশ স্বাধীনের পরে? বন্ধ হয়ে গেল কবে?
এ দেশ স্বাধীন হওয়ার বন্ধ হয়ে গেল।
দেশ স্বাধীন হওয়ার পর থেকে তারপরে এটা পুরা মানে ভরাট হয়ে গেল তখন।
হ্যাঁ, ওইটা বন্ধ হয়ে গেল। হ্যাঁ, মাটি দিয়ে ভরাট।
এইটাই কি ছিল?
এইটা ছিল মেমনখানা।
এই এই
এইটা হলো গেট, এইটা হলো এই মসজিদে যাওয়া গেট।
ও এটা মসজিদের প্রবেশপথ ছিল।
হ্যাঁ,
ওই জায়গাটাতে মসজিদ ছিল, এখন যেটা নতুন মসজিদ দেখতে পাচ্ছি তাই না?
ওইটা আগে ছিল, এখন মানে নতুন করে ওইটাতে
মানে নতুন করে বানাইছে আর কি এই মসজিদটা। আর এই ভবনটা,
এইটা এইটা হচ্ছে মেহমানখানা।
হ্যাঁ এটা মেহমান খালা ছিল।
হ্যাঁ, এটা মেহমানখানা, কুটুম স্বজন আসতো আর এখানে থাকতো।
আর প্রধান যে মসজিদ ছিল এটা ছিল, পরে এটা আর কি নতুনভাবে নির্মাণ করা হয়েছে আর কি।
হ্যাঁ, নতুন ভাবে।
মানে যে ফটকটি দেখতে পাচ্ছেন সেই ফটকে যে পাইক পেয়াদারা থাকতো তাদের বসবাসের জায়গা ছিল এটি। তো এখানে তারা বসবাস করতেন। তো ভিতরের কক্ষটি আমি আপনাদের দেখাবো। এই যে দেখেন এখানে কয়েকটি কক্ষ দেখা যায়। এই যে এখানে একটি কক্ষ আছে, আর এদিকেও একটি কক্ষ আছে, সেটি সেই আজ থেকে প্রায় দেড়শো দুইশো বছরের পুরাতন একটি ঘর এবং উপরে এখন টিন শেড, হয়তোবা তখন কি ছিল এটা ধারণা করতে পারছি না। উপরে হয়তোবা সিলিং ছিল, মানে পাকার ছাদ ছিল, এখন সেটি নেই। এই কাঠগুলো দেখেন, এই কাঠগুলো কিন্তু আগেকার, হয়তোবা সেই সময়ও এটি টিন শেডেরই একটি ঘর ছিল, যেটা দেখে মনে হয়। তো এখন একেবারে জরাজীর্ণ অবস্থায় আছে এই কক্ষটি। এই যে কাঠটি দেখেন, এই কাঠটি কিন্তু সেই সময়কার। তো এইখানে পারিবারিক যে কবরস্থানটা আছে, এইখানে কি একেবারে সেই আগেকার জমিদারদের সবারই কবর কি দেখতে পাওয়া যায়?
হুম। হ্যাঁ
মানে সবারই কবর এখানে আছে এই পারিবারিক কবরস্থানে?
হ্যাঁ হ্যাঁ, মানে দুই দুইটা পরিবার না।
মানে প্রথম যে জমিদার, সেই জমিদার থেকে শুরু করে একবারে শেষ যে জমিদার, সেই জমিদার পর্যন্ত কবর কি এখানে আছে সবার?
হুম হুম হুম। হ্যাঁ, সবার আছে।
তো আমরা কবরস্থানে প্রবেশ করেছি।
আগের।
এই যে দেখেন অনেক পুরাতন পুরাতন কবর এখানে দেখা যায়।
হ্যাঁ
তো এখানে সবচেয়ে পুরাতন যে জমিদার, মানে প্রথম জমিদার, তার কবর কি এখানে বলতে পারেন?
হ্যাঁ, এই তো এইটাই।
এগুলাই।
হ্যাঁ,
ওনার নাম কি ছিল মনে আছে আপনার?
জমিরুদ্দিন চৌধুরী, জমিরুদ্দিন চৌধুরী।
হ্যাঁ, জমির উদ্দিন চৌধুরী। এই এইখানে কি জমির উদ্দিন চৌধুরীর কবর? এটা কি এটা কি
এইটা জমিরুদ্দিন।
মানে ঠিক করে বলতে পারছে না, কিন্তু কবর এখানে আছে।
হ্যাঁ, জমিরুদ্দিন মানে চৌধুরী জমিদার ওটা।
আচ্ছা আচ্ছা, এখানে যতগুলো জমিদার বাড়ির বংশধররা সবার কবর এখানে। এই যে এই যে সিমেন্ট দিয়ে প্রলেপ দিছে, এটা এটাও তো আগেকার, এখানে তো নাম লেখা থাকার কথা।
বললেন না, এ কি আছে
এই যে এখানে লেখছে কিন্তু নামটা মিশে গেছে। এপাশে আছে।
ওই নাম লেখা আছে ওইটা।
আচ্ছা, এখানে যাই। ভিউয়ার্স, এই যে কবরস্থানে এখানে দেখুন, তো এটি মমতা চৌধুরী, এটিও হচ্ছে সেই সময়কার জমিদারের এক বংশধর। এবং এখানেও অনেকগুলো পুরাতন কবর দেখতে পাচ্ছি। দেখুন এই পাশে আসলে আরও কয়েকটি কবর দেখা যায়। এই যে এই জায়গাগুলোতে, যেগুলো এখন একটু মাটির সাথে মিশে গেছে, মানে বোঝা যাচ্ছে না যে এখানে কবর আছে, তবে এগুলো এখানে কবর। ওপাশেও অনেকগুলো পুরাতন কবর। এই যে এখানে দেখুন, এখানেও অনেকগুলো কবরের চিহ্ন দেখতে পাচ্ছি। এই জমিদার বাড়ির আরেকটা গোরস্থান আছে।
দুই ভাই না, এইটা হচ্ছে ছোটো ভাইয়ের গোরস্থান, আর বড় ভাইয়ের গোরস্থান ওই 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 সাইডে, ওই বাইরের সাইডে, ওই পাকে ওমার ঘেরা আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, ওই যে ওই পাশেও কি কবরস্থান আছে? ওয়ালের ওই পারেও আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বড় ভাই, এইটা হচ্ছে ছোটো ভাই।
আচ্ছা, ও মানে এটা ছোট ভাইয়ের বংশধরদের সবার, আর ওটা হচ্ছে বড় ভাইয়ের বংশধরদের সবার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই পাশে।
ওই যে ওই পাশে ওয়ালের পাশ থেকে গেলে দেখা যাবে।
ওই পাশে।
জায়গাটি অনেক প্রাচীন এবং অনেক জঙ্গলে ঘেরা, যেটা দেখে মনে হচ্ছে অনেক নিস্তব্ধ জায়গাটি, এবং সেই নিস্তব্ধ জায়গায় এই কবরস্থানটি।
তো ভিউয়ার্স, এখন আমরা আরেকটি পারিবারিক কবরস্থানে যাচ্ছি। যদিও এখানে লেখা আছে পারিবারিক গোরস্থান চৌধুরী পরিবার ঘুঘুডাঙ্গা। তো ভিতরে প্রবেশ করি একটু। তবে এইখানে যে কয়েকটা কবর দেখতে পাচ্ছি, আগে যে কবরস্থানটা দেখলাম সেটার তুলনায় একটু কম, ওইটাতে বেশি আছে না, এটাতে একটু কম।
হুম,
এখানে পুরাতন কবরও খুব একটা বেশি চোখে পড়ে না। ওখানে অনেকগুলো পুরাতন কবর দেখলাম। এই যে দেখুন অনেকগুলো কবর যেগুলো মানে খুব বেশি পুরাতন না, দেখিয়ে বোঝা যাচ্ছে এগুলো খুব সম্প্রতি।
আতা এতে নাই, এটা পূর্ণবাই, পূর্ণবা এইদিকে।
পুনর্ভবা আছে না? এই যে এটা কি পুনর্ভবার ঘাট নাকি?
হ্যাঁ এই, হ্যাঁ এই নদীটা আছে না সামনে নদীটা, এইটা হচ্ছে পূর্ণবাবা
হ্যাঁ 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 হ্যাঁ, এইখান থেকে কি দেখা যায় নদী?
দেখা যায়।
এই যে এটা কি ঘাট নাকি?
এই ঘাট চলি যে বাগান যে ঘাট ব্রিজ হচ্ছে এটা নতুন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এই যে এই যেটা দেখতে পাচ্ছি উঁচা পাড়টা, এটা কি নদীর পাড়?
এইটা পার না, এর পরে নদী।
ও, এর পরে নদী, এটা হচ্ছে পুনর্ভবা,
হ্যাঁ হ্যাঁ পূর্ণবাবা।
পুনর্ভবা। তো ভিউয়ার্স, এই কবরস্থানে এই যে এখানে একটি কবর দেখা যাচ্ছে, এটি অনেক পুরাতন একটি কবর। তো এখানে লেখা আছে খলিল উদ্দিন আহমেদ চৌধুরী, মানে ইনি ছিলেন বড় ভাই নাকি? মানে ইনি বড় ভাই ছিলেন।
জি
বড় ভাইয়ের যে কবরটা সেটা হচ্ছে ওই ওটা।
হ্যাঁ হ্যাঁ।
প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই ঐতিহ্যবাহী জমিদার বাড়িটি যেন এক সমৃদ্ধ ইতিহাসে ভরপুর। এই জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে আরও কোনো তথ্য জানা থাকলে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন।